আমরা হাজবেন্ড ওয়াইফ, আমরা যা ইচ্ছে তা বলবো, তোর সমস্যা কোথায়?
এই ফকিনির বাচ্চা, তোর কতবার সাহস তুই আমার ওয়াইফের গায়ে হাত তুলি কেন?
এটা যদি তোর ওয়াইফ হয় তাহলে আমি কে?
তুমি এখানে কি করতো সঞ্জুমান?
এই মামা যাবেন? সারাদিন রিক্সা দিয়ে ঘুরবো, কত টাকা নেবেন?
1200 টাকা দিতে হইব সারাদিন রিক্সা করলে।
কি 1200 টাকা? এই মামা, তুই রিক্সা জমা কত দাও প্রতিদিন?
ভাই রিক্সা জমা দিতে হয় 120 টাকা, আর আপনার ইনকাম হয় 600 টাকার মতো।
তুমি 120 টাকা যদি জমা দাও, তুমি আমার কাছে 1200 টাকা কেমনে চলে দাও?
এই মামা এত কথা কইেন না তো, আপনি করলে অনেক ঘুরতে হইব, কোনো জায়গায় রেস্ট পাবো না। গেলে যান, নাইলে আমি গেলাম।
আচ্ছা বাদ দাও তো, ভিখারিকে মনে করে দিয়ে দিও 1200 টাকা, সমস্যা কি? চলো আমরা ঘুরি।
ও আচ্ছা, টাকা তো তোমার অনেক বেশি হয়ে গেছে, টাকা তো তুমিই দিবে, আর কি করো, চলো।
চল।
এই মামা যাও।
আজকে ওয়েদারটা অনেক সুন্দর না?
হ্যাঁ, ওয়েদারটা অনেক সুন্দর, আর তাছাড়া আজকে রোদও নেই।
হ্যাঁ ঠিকই বলছো, ওয়েদারটা না অনেক রোমান্টিক, ভালোই লাগতেছে তোমার সাথে বের হয়ে।
আমারও ভালো লাগতেছে, কিন্তু জানো বাবু, আমার একটু প্রবলেম হয়েছে, আমার কিছু টাকা লাগবে। আসলে তুমি তো জানো আমার চাকরি নেই, আর বাসা থেকে বারবার টাকার কথা শুনতে শুনতে খুব বিরক্ত হয়ে গেছে। আমাকে 20-30 হাজার টাকা দিও তো কয়েকদিনের জন্য জাস্ট।
20-30 হাজার এটা তো কোনো ব্যাপার না, আমি এটা তোমাকে দিয়ে দিব।
আমি জানি তোমার কাছে এটা কোনো ব্যাপার না, আর কি বলতে একটু আনইজি লাগে তো, কারণ কয়েকদিন আগে তো তুমি আমাকে টাকা দিলা। আচ্ছা বাই the way, তুমি তো আমাকে 2 লক্ষ টাকা দিয়েছিলে বাইক কেনার জন্য, কিন্তু আমি তো R15 ছাড়া কিনবো না। আর ওটা যে লেটেস্ট মডেল আছে সেটার দাম তো 6 লক্ষ টাকার মতো, আর বাকি 4 লক্ষ টাকা তুমি আমাকে দিবে না?
দিব, মানে এখন একটু ঝামেলার মধ্যে আছি, মানে আমার হাজবেন্ড না ইদানিং আমাকে একটু সন্দেহ করতেছে, কারণ আমি তো অনেক টাকা খরচ করতেছি। ও আমাকে জিজ্ঞাসা করে যে আমি এতগুলো টাকা কোথায় ওয়েস্ট করতেছি। আমি তোকে বলতে পারতেছি না যে আমি কোথায় খরচ করতেছি, কারণ একটা মেয়ে তো শপিং করলে এত টাকা খরচ হওয়ার কথা না, তাই না? তোমাকে 2 লাখ টাকা দিলাম, তারপর হচ্ছে আমরা ঘোরাফেরা করলাম, সব মিলে তো আমরা প্রায় 7-8 লাখ টাকা খরচ করে ফেলছি। এখন যদি তোমাকে নতুন করে আবার টাকা দেই, মানে একটু হিমশিম খেয়ে যাবো, যার কারণে একটু তোমাকে লেট করে টাকাটা দিচ্ছি। তুমি কোনো টেনশন করো না, আমি তোমাকে টাকাটা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, সেটার কথা হলে বাদই দিলাম, কিন্তু তুমি না বলছিলে যে আমার নামে একটা ফ্ল্যাট কিনে দিবা? ওই তোমার হাজবেন্ড যে ফ্ল্যাটটা কিনবে সেটা আমার নামে করে দিবা, তো ওটা তো কোনো খবরই না, অলরেডি 2-3 মাস তো চলে গেল।
ফ্ল্যাট, হ্যাঁ ফ্ল্যাট তো কিনে দিবই। আমি আমার হাজবেন্ডকে বলছি যে আমার নতুন একটা ফ্ল্যাট লাগবে। ও আমাকে বলছে এটা কোনো ব্যাপার না, আমি তোমাকে ফ্ল্যাট কিনে দিব। ও বলছে যে নতুন জায়গায় একটা ফ্ল্যাট বুকিংও দিয়ে দিবে, ওই যে লেক সিটি আছে না, লেক সিটিতে। তুমি কোনো চিন্তা করো না, তোমার ফ্ল্যাট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। আসলে এরকম বাইরে লুকিয়ে লুকিয়ে দেখা করতে ভালো লাগে না, নিজস্ব একটা ফ্ল্যাট থাকলে আমরা তো ডেইলি ডেট করতে পারতাম, বুঝতেছো? আচ্ছা বাই the way, যাই হোক, আজকে ওয়েদারটা যেহেতু ভালো, আমরা একটা কাজ করি, সামনে একটা হোটেল আছে না, আমরা আজকে ওই হোটেলটাই যাই।
সিরিয়াসলি? কোন হোটেল? ওই যে মেহেদিমন?
হ্যাঁ, মেহেদিমন প্যালেস।
ওকে।
মামা বাম পাশে যে হোটেলটা আছে হোটেলের সামনে রেখো।
এই নামেন, নামেন, আপনারা নামেন।
আরে কি আজব ব্যাপার, আপনি এরকম শাউট করতেছেন কেন?
আপনারা নোংরা নোংরা কথা কইবেন আর আমি এনে ভাই রিক্সা চালাবো?
এই নোংরা নোংরা কথা বলতেছি মানে আমরা হাজবেন্ড ওয়াইফ, আমরা কথা বলছি, নোংরা কথা কি দেখছস তুই?
আশ্চর্য, আমরা হাজবেন্ড ওয়াইফ যা মন চায় তাই বলবি, সেটা তো তোর সমস্যা। তোকে ভাড়া করছি ঘোরার জন্য, তুই সারাদিন ঘুরে বেড়াবি, আমাদের কথা মাঝখানে কান কান দিচ্ছিস তুই।
আপনাকে ওই নোংরা কথা হই না আমি রিক্সা চালাইতে পারবো না।
আমরা হাজবেন্ড ওয়াইফ, আমরা যা ইচ্ছে তা বলবো, তোর সমস্যা কোথায়?
এই ফকিন্নির বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার ওয়াইফের গায়ে হাত তুলি কেন?
এই বেটা, এই এটা যদি তোর ওয়াইফ হয় তাহলে আমি কে?
মেঘ, মেঘ, তুমি এখানে রিক্সা নিয়ে রিক্সাওয়ালার বেশে কি করতেছো?
এই চুপ, আর একটা কথা বলবি না। তুই কি মনে করছিস আমি বিদেশ থেকে কষ্ট করে পরিশ্রম করে টাকা পাঠাবো, আর সেই টাকা তুই খাবি আর আমার নিয়ে মজা নিবি, আর আমি এটা সহ্য করবো, তাই না?
মেঘ দেখো, তুমি একটু ঠান্ডা হও প্লিজ, তুমি যা ভাবতেছো ভুল ভাবতেছো। ও ও আমার বয়ফ্রেন্ড হবে কেন? ও আমার ফ্রেন্ড, আমরা জাস্ট ফ্রেন্ড।
ও তোর ফ্রেন্ড। এতক্ষণ ধরে রিক্সার মধ্যে কি বলছিলি? ওরে তুই বাইক কিনা দিতেছোস, ওরে তুই ফ্ল্যাট কিনা দিতেছোস, ওর বাড়িতে ও টাকা পাঠায়। এই আমরা প্রবাসীরা আমাগুলাকে তোরা নাটক করস? আমরা রাত দিন 24 ঘন্টা কষ্ট করে খাইটা হাতের চামড়া উঠে গেছে, তোরে আমি লাখ লাখ টাকা পাঠাইছি, আমি কোনোদিন হিসাব করি নাই। আর সেই টাকা দিয়ে মাস্তি করবি, আমি সেটা ছাইড়া দেবো? শোন, আমারও বাংলাদেশে লোক আছে, আমি খোঁজ খবর নিছি তুই কোথায় যাস কি করস। আমার সন্দেহ হইছে দেখা, প্রথম 2-3 বছর আমি তোরে কোনো সন্দেহ করি নাই। আমি মাথার ঘাম পায়ে ফেললাম, নিজের রক্ত পানি করে আমি তোরে টাকা পাঠাইছি, আর তুই এরকম পরকিয়া করস, আমি তোরে ছাড়িয়ে দেবো? কোনোদিন তোরে আমি ছাড়িয়ে দেবো না।
তুমি এখানে কি করতো সঞ্জুমান?
আচ্ছা মুন্না, এই মেয়েটা কে?
আরে ও তো আমার বোন লাগে।
ও, এই মেয়েটা তোমার বোন লাগে, তাই তো? আমি কি লাগি? হ্যাঁ, আমিও নিশ্চয়ই তোমার বোন লাগি। এখন তো তাই বলবে, তাই না?
কি বলতেছো তুমি এইসব? হ্যাঁ, আমি তোমার বোন লাগি আর তুমি ম্যারিড? এই মেয়েটা তোমার ওয়াইফ, তুমি আমার কাছ থেকে সব লুকাইছো মুন্না। তুমি আমাকে বলছো তুমি বিয়ে করো নাই, তুমি আমাকে ভালোবাসো, তার মানে কি লাখ লাখ টাকা নেওয়ার জন্য তুমি এগুলো করছো? তুমি আমাকে ফাঁসাইছো আর আমার সংসারটা নষ্ট করে দিছো।
হ্যাঁ, মিথ্যা বলছি। মিথ্যা বলছি তো কি হয়েছে? তুমিও তো অন্য কারো ওয়াইফ, তাই না? তো সমস্যা কোথায়? আমার তো ওয়াইফ থাকতেই পারে। তুমি যে তোমার হাজবেন্ড রেখে আমার সাথে প্রেম করতে পারতো, তো আমি আমার ওয়াইফ রেখে তোমার সাথে প্রেম করতে পারবো না? তো এতে সমস্যা কোথায় বলো?
এই থাম, তোকে নাটক বন্ধ কর। শোন, তোরে আমি একটা কথা কইতেছি। আমি তো জানি তোর কাছে আমার দেওয়া কিছু টাকা পয়সা ছাড়া আর কিচ্ছু নাই। আর তুই কি মনে করছিস এই যে ফ্ল্যাট বুকিং দিছিস, এই ফ্ল্যাট বুকিং এর টাকা আমি নিজে ওইখান থেকে শোধ করে নিব। আর তুই তো রাস্তায় ভিক্ষা করবি, এই কারণে তোরে আমি রিক্সাটা দিয়ে গেলাম। বিদেশ থেকে আইসে এই রিক্সাটা কিনছিলাম শুধু তোরে হাতে নাতে ধরার জন্য। এই রিক্সা চালায় তুই এই পোলারে লইয়া খাইস। আর শোন, একটা কথা মনে রাখিস, তোরা কি মনে করছস তোরা সুন্দরী এই জন্য কি আমরা কি বিরহে থাকবো? না, আজকে থেকে নতুন ট্রেন্ড শুরু হইলো, আজকে থেকে নতুন নিয়ম। তুই এই পোলারে বিয়ে কর, আর এই যে ওর বউ, ওরে তালাক দিব, আমি তোরে তালাক দিব। আমি আজকে থেকে এই মাইয়ের লইয়া থাকবো, ওরে আমি বিয়ে করবো, আমি কোনো বিরহের মধ্যে থাকবো না। আজকে থেকে নতুন নিয়ম। ভালো থাক। এই চলো আঞ্জুমাল।
মেঘ, শোনো আমার কথা। মুন্না, আমার তো সব শেষ হয়ে গেল, আমার তো সংসারটা ভেঙে গেল। তুমি ম্যারিড, আমি এটাও জানতাম না। ওরা তো ওদের মতো চলে গেছে। চলো না আমরা একসাথে থাকি, আমরা বিয়ে করে ফেলি।
এই, আমি তোমাকে বিয়ে করবো কেন? আমি তো তোমার সাথে ছিলাম তোমার টাকা পয়সার জন্য। তোমার এই হাজবেন্ড ছিল, হাজবেন্ডের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমাকে দিতে আমি চলতাম, কারণ আমি বেকার, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আর তোমার হাজবেন্ড তো চলে গেছে, আমি তোমাকে বিয়ে কিভাবে করবো বলো? আমি তোমার সাথে থাকতেই পারবো না। আর শোনো, একটা কাজ করো, এই তোমার হাজবেন্ড তোমাকে রিক্সাটা দিয়ে গেছে না, তুমি রিক্সা চালায় খাও। আর যদি কোনো ভালো ছেলে পাও বিয়ে করে নিও। আর আমি তোমাকে জীবনে বিয়ে করতে পারবো না, কারণ যেই মেয়ে একটা প্রবাসী ঠকাইতে পারছে সে তো পরে আমাকেও ঠকাবে। আমি বাইরে থেকে কোনো একটা সাদা সাদা মেয়ে বিয়ে করে নিয়ে চলে যাবো, সমস্যা নেই, তুমি থাকো তোমার মতো।
মুন্না।